HSC Habib media ও শেখ টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত জাঙ্গিপাড়া থানার ভিতরে আছি। ৫/৬/২০২৫ আজকে বৃহস্পতিবার গ্রামীণ পুলিশ জেলার জাঙ্গিপাড়া থানার প্রাঙ্গণে চারা রোপণ মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। ২০ জন সিভির মধ্যে মোট দুটি চারা বিতরণ করা হয়, যাতে তার নিজ নিজ বাড়িতে চারা রোপণ করতে উপস্থিত হন এবং ৪০টি চারা স্থানীয় বাসিন্দাদের হাতে তুলে দেওয়া হয়, যাতে তারা গাছ লাগাতে এবং তাদের যত্ন নিতে পারবেন। এই উদ্যোগে লক্ষ্য ছিল সম্প্রদায়ের মধ্যে পরিবেশগত দায়বদ্ধতার অনুভূতি জাগানোর, সবুজ উদ্যোগে সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণকে উৎসাহী করা হলো স্থানীয় গ্রামবাসীদের। আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি মানুষের প্রাণ। গাছ রোপণ করবেন আপনারা সকলে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমাদের জাঙ্গিপাড়া থানার প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ২০ জনের হাতে ৪০টি চারা গাছ তুলে দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।